আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকে যাচ্ছি সাভার গেন্ডা মাছের বাজারে। তো ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে যাওয়ার পরে অনেক ধরনের নতুন নতুন জ্যান্ত মাছ দেখলাম। তো বেসিক্যালি ইলিশের দাম এখন কম হওয়াতে অনেক ধরনের ইলিশ মাছ আসছে, দেন ছোট মাছ আসছে। প্রাইস অন্যান্য দিনের চাইতে আজকে তুলনামূলকভাবে অনেক কম। তো প্রথমে আমি মাছ না কিনে প্রচুর ঘোরাঘুরি করলাম, আপনাদের জন্য ভিডিও বানাইলাম। ঘুরে ঘুরে যত ধরনের মাছ আছে ওগুলো দেখতেছিলাম। আমি আসলে গেছি অনেক লেট করে, তখন মেবি বাজে হচ্ছে, আমি আসছি মেবি তখন আটটা সাড়ে আটটা বাজে। বাট আপনারা যদি ভোরবেলা ওখানে চলে যান অনেক ধরনের মাছ পাবেন, কমের মধ্যেও কিনতে পারবেন। ওইটা হচ্ছে একটা আড়ত, ওইখানে কম দামেই পাওয়া যায় বেসিক্যালি। আর আরেকটা কথা হচ্ছে, আপনার কি ওজন করলে ওরা প্রত্যেক কেজিতে দশ টাকা করে নেবে। আপনারা এই কথাটা আগে যদি বলে রাখেন যে আমি ওজনের টাকা দিব না, সেক্ষেত্রে আপনার এখানে কি ওজনের টাকা নিবে না। তো আমি যতবারই মাছ কিনতে যাই এখানে এই কথাগুলো আগেই বলে রাখি ওনাদের সাথে, যখন মাছটা ওয়েট করে তখনই আমি বলে দিই যে আমি ওয়েটের চার্জটা দিতে পারবো না। আপনারা যদি এই কথাগুলো আগে ওদের সাথে কথা না বলে নেন, সেক্ষেত্রে ওরা প্রত্যেক কেজিতে আপনার থেকে দশ টাকা করে বেশি নেবে। আর এইটা জানি না যে ওদের রুলস এর মধ্যে আছে কিনা। হ্যাঁ, এইটা ওরা যখন করে কেউ পাইকারি ভাবে নিলে একসাথে অনেক কেজি বা চল্লিশ পঞ্চাশ কেজি বা এক দুই মনের মতো যখন হয়ে যায়, সেক্ষেত্রে ওরা এটা করে। বাট আপনি আমি যখন হচ্ছে, আমরা তো আর পাইকারি ক্রেতা না, আমরা খুচরা নিব, সেই ক্ষেত্রে আমাদের কাছে ওই কেজির ওজনটা নিবে না। ওরা কিছু লোক আছে আপনাকে বলে যদি নিতে পারে সেটা ওদের প্রফিট। তো সেক্ষেত্রে আপনার একটু চোখ কান খোলা রাখবেন, সতর্ক থাকবেন। আর মাছের ব্যাপারটা হচ্ছে, উপরে ওরা যে মাছগুলো দেখতেছেন এগুলো সাজায় রাখে, উপরে একটু বড় সাইজের রাখবে বা একটু ভালোগুলো রাখে, নিচে একটু নর্মাল গুলো রাইখা দেয়। সেক্ষেত্রে কেনার সময় একটু দেখে দেখে নেবেন। আর আমি আজকে কোনো ধরনের বড় মাছ কিনি নাই, আমি ছোট গুড়া মাছ নিয়ে আসছি, বড় মাছ বাসায় ছিল, তো সেই জন্য বড় কোনো মাছের প্রাইসও জিজ্ঞেস করিনি, ছোট মাছগুলোর প্রাইস জিজ্ঞেস করছি, সেগুলো নিয়ে আসছি। তো আপনারা দেখেন, ভিডিও দেখতে থাকেন, কি কি মাছ আছে ওগুলোও দেখতে থাকেন। কারো যদি কোনো কিছু জানার ইচ্ছা হয় আমাকে কমেন্টস করে জানতে পারবেন।
আজকের মতো এই পর্যন্তই, আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা ভিডিও দেখতে থাকেন, আমার ভিডিওর সঙ্গে থাকেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবাই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন আমার ভিডিও। আপনাদের লাইক লাইক কমেন্টস শেয়ারই আমার আগ্রহ বাড়বে নতুন করে ভিডিও বানানোর জন্য। আর সবার কাছে দুঃখিত হচ্ছে আমি আসার পর কোনো ধরনের ভিডিও বানাইতে পারিনি। ফ্যামিলিকে টাইম দিলাম, নিজে ঘোরাফেরা করতেছি। চার বছর সাড়ে চার বছর পর দেশে যখন আসছি এমনিতে ঘোরাফেরার মধ্যে টাইম চলে যায়। ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউয়াসলি আমি ভিডিও করবো আর নতুন নতুন ভিডিও নিয়ে।
তিনশো মাল দেড়শো টাকা, তিনশো মাল দেড়শো টাকা, তিনশো মাল দেড়শো টাকা। মাপের টাকা নাই, কিছু নাই, কোনো কিছু নাই ভাই, ওজনে বেতন নাই, মাপের টাকা নাই, খালি দেড়শো টাকা। হান ভাই, এক কেজি মালা দে। দেড়শো টাকা কেজি, খালি দেড়শো, খালি এক কেজি দেড়শো।